বিয়ে হলো একটি সামাজিক বন্ধন বা বৈধ চুক্তি, যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়। বিভিন্ন দেশের সংস্কৃতি ভেদে বিবাহের সংজ্ঞার তারতম্য থাকলেও সাধারণভাবে বিবাহ এমন একটি প্রতিষ্ঠান যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে ঘনিষ্ঠ ও যৌন সম্পর্ক সামাজিক স্বীকৃতি লাভ করে। কিছু সংস্কৃতিতে যে কোনো প্রকারের যৌন কর্মকাণ্ডে প্রবৃত্ত হওয়ার পূর্বে বিবাহ সম্পন্ন করাকে বাধ্যতামূলক হিসাবে পরামর্শ দেওয়া হয়। বিবাহ একটি সামাজিক রীতি। যদিও বিভিন্ন ধর্মের নিরিখে বিয়ের নিয়ম রীতি আলাদা, শুধু ধর্মই নয়, বিভিন্ন দেশেও বিয়ের নিয়মকানুন বিভিন্ন রকম হয়ে থাকে। এ ব্যাপারে প্রত্যেক দেশের নিজস্ব আইন কানুন রয়েছে। বিয়ে হলো জন্ম জন্মান্তরের বন্ধন, কিন্তু আমাদের পৃথিবীতে এমন একটি স্থান রয়েছে যেখানে বিয়ে হয় মাত্র 24 ঘন্টার জন্য। ভারতীয় সমাজের বিবাহ কোনো উৎসবের চেয়েও কম নয় বলে অনেকে মনে করেন। ভারতের বিভিন্ন প্রান্তের মানুষের বিয়ের নিয়ম বিভিন্ন রকম। ভারতের বিয়ের নীতির সঙ্গে আবার প্রাচ্য বিশ্বের বিভিন্ন দেশের বিয়ের মিল এবং অমিল রয়েছে। ওদিকে পাশ্চাত্যের বিবাহ রীতিও অন্যরকম। তবে রীতিনীতি যেমনই হোক না কেন, বিয়ে হলো দুজন মানুষের মধ্যকার একটি সামাজিক মিলন। বিভিন্ন দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অদ্ভুত সব বিয়ের রীতি প্রচলন রয়েছে। একই রকম আজব নিয়ম রয়েছে আমাদের প্রতিবেশী চীনের বিভিন্ন প্রান্তেও। এই যেমন চীনের একটি স্থান রয়েছে যেখানে বিয়ে মাত্র 24 ঘন্টা বৈধ থাকে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী চীনের দরিদ্রের কারণে যারা বিয়ের সময় পুত্রবধূদের উপহার এবং অর্থ দিতে পারে না, তাদের বিয়ে হয় না। এমন পরিস্থিতিতে সেখানকার ছেলেরা এক অনন্য পদ্ধতিতে বিয়ে করে এবং সেভাবেই তারা বিবাহিত হওয়ার তকমা পায়। যে আজব বিয়ের কথা হচ্ছে সেটি হলো চীনের হুবেই প্রদেশে। প্রধানত এই প্রদেশের গ্রাম অঞ্চলে এই একদিনের বিয়ে হয়ে থাকে। এখানে ছেলে মেয়েদের বিয়ে হয় মাত্র 24 ঘন্টার জন্য। এ ধরনের বিয়ের আরেকটি বিষয় হলো, এক্ষেত্রে কোনো বড় অনুষ্ঠানের আয়োজন করা হয় না বা কোনো অতিথির জন্য খাবার এবং পানীয়ের ব্যবস্থা করা হয় না। এ ধরনের বিয়ে হয় অত্যন্ত গোপনভাবে। তবে রিপোর্ট অনুযায়ী গত 6 বছরে এই প্রবণতা দ্রুত হারে বৃদ্ধি পেয়েছে। আসলে রীতি অনুযায়ী চীনের হুবেই প্রদেশে বিয়ের জন্য ছেলের পরিবার এবং ছেলেকে অনেক টাকা খরচ করতে হয়। এমন পরিস্থিতিতে বেশিরভাগ ছেলে বাধ্য হয়ে বিয়ে করে না। অন্যদিকে আবার চীনে অবিবাহিত ছেলেদের মরে যাওয়াকে একেবারে শুভ বলে মনে করা হয় না। এ কারণে ছেলেরা তাদের একক পরিচয় মুছে ফেলতে একদিনের জন্য হলেও বিয়ে করে। চীনের কিছু অঞ্চলে এমন প্রথাও রয়েছে যেখানে কোনো পুরুষ অবিবাহিত থাকলে মৃত্যুপথেও তাকে বিয়ে দেওয়া হয়। সবচেয়ে বড় প্রশ্ন হলো, যেসব মেয়েরা একদিনের জন্য কনে সাজেন তাদের ভবিষ্যৎ কী হয়? আসলে যে মেয়েরা একদিনের জন্য কনে সাজেন তাদের অনেক টাকা দেওয়া হয়। বর্তমানে চীনে একদিনের বিয়ের ব্যবসা বেশ ব্যাপক হারে চলছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।